বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, ঘরে আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে যে যেখানে আছো সবাই আমার ক্লাসটি অবশ্যই শেয়ার করে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যে যেখানে আছো এই মুহূর্তে সবাই আমার সঙ্গে চলে আসবে এবং আমার ক্লাসটি অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জামতলা দাখিল মাদ্রাসা অনলাইন স্কুলের পেজ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। উপস্থাপনায় আমি Rehana Parvin এখন তোমাদের সঙ্গে আছি। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। এসব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিছু ছবি দেখে নিচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি, সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখানে আছো এই মুহূর্তে বাংলা প্রথম পত্র ক্লাসে চলে এসো। তাহলে চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কয়েকটা ছবি দেখে নিচ্ছি। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে কিছু কাঠ, তাই না? এখানে দেখা যাচ্ছে কিছু টিন, এখানে বাঁশের ছবি। তো শিক্ষার্থী বন্ধুরা, এগুলো দিয়ে কি তৈরি হয় বলো তো? বলো তো এটা দিয়ে কি কি তৈরি হয়? আমাদের কি তৈরি করতে কাঠ, বাঁশ, সিমেন্ট বা এই যে টিন এগুলো লাগে। তো চিত্রে কি দেখা যাচ্ছে আমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছি। এখানে দেখো ইটের ছবি দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে সিমেন্টের ছবি, এখানে বালুর ছবি। তো শিক্ষার্থী বন্ধুরা, এগুলো কিসে কাজে লাগে এটা কিন্তু আমরা সবাই জানি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে বলো তো আজকে আমাদের আহ কি পাঠ হতে পারে? এখানে দেখো বাড়ি তৈরি হচ্ছে, এখানে কিন্তু একটা বাড়ি তৈরি হচ্ছে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে এই যে বাড়ি তৈরি হচ্ছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এতক্ষণ রড, ইট, সিমেন্ট এগুলো দেখলাম। এগুলো দিয়ে কি হয় যে এখানে একটা বাড়ি তৈরি হচ্ছে। তাহলে আজকের পাঠটা কি হবে? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমার বাড়ি, আমার বাড়ি, সবকিছু দিয়ে আমরা কি তৈরি করছি? বাড়ি, তাই না? বাড়ি, তাহলে আমার বাড়ি। তাহলে লিখেছেন কে? কবি জসিমউদ্দিন। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কবি পরিচিতিটা দেখে নিচ্ছি।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কবি পরিচিতিটা আমরা দেখে নিচ্ছি। আহ জসীমউদ্দীন উনিশশো তিন সালে ফরিদপুর জেলা তাম্বুল তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষা ও সাহিত্যে এম এ ডিগ্রি লাভ করেন। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, তার বাবা এই যে এখানে দেখো শিক্ষা জীবন তিনি মাধ্যমিক এবং ফরিদপুর জেলা স্কুলে তিনি পড়াশোনা করেছেন এবং উচ্চ মাধ্যমিক রাজেন্দ্র কলেজে পড়াশোনা করেছেন। তারপরে দেখো উচ্চশিক্ষার জন্য বিএ রাজেন্দ্র কলেজে পড়ছেন এবং এম এ পড়েছেন হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। তার কর্মজীবনে জসীমউদ্দীন কিন্তু শিক্ষকতা দিয়ে কিন্তু কর্মজীবন শুরু করেছিলেন এবং তারপরে তার কিন্তু প্রায় পাঁচ বছর উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি বিশ্ববিদ্যালয়ে ছিলেন শিক্ষক হিসাবে। তারপরে উনি প্রবেশিকা সরকারের প্রচার বিভাগের পাবলিক সিটি অফিসার হিসাবে চাকরি করেছেন। চাকরির পাশাপাশি তিনি কিন্তু সাহিত্য সাধনায় মগ্ন ছিলেন সব সময়, তাই না? তারপর দেখো ওনার উল্লেখযোগ্য গ্রন্থাবলী দেখা যাচ্ছে নকশিকাঁথা মাঠ, সুজন বাদিয়ার ঘাট, সাকিনা, রাখালি, বালুচর, ধানক্ষেত, চলে মুসাফির, জীবনের কথা, তারপরে বোরাক কাহিনী, হাসু, এক পয়সার বাঁশি, বাঙালি হাসির কাহিনী, কবর, বাঁশের এক বাঁশি এবং প্রভৃতি। তো দেখো এই যে কবর কবিতাটা উনি কিন্তু যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন ঠিক তখনই কিন্তু উনি লিখেছিলেন। তারপর বিশেষ অবদান কিন্তু উনি পল্লীর মানুষের আশা এবং আনন্দ বেদনা আবেগপ্রবণ যে চিত্র সেটা কিন্তু উনি তুলে ধরেছেন, ফুটিয়ে তুলেছেন এবং এই কারণে তাকে কিন্তু কি বলা হতো, তাকে বলা হতো পল্লী কবি। তো আমাদের এই শ্রদ্ধেয় পল্লী কবি মৃত্যুবরণ করেন কত সালে? তিনি উনিশশো ছিয়াত্তর সালে চোদ্দই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু কবি পরিচিতিটা জেনে নিলাম। তো আমরা একটু শিখন ফলটা দেখে নিচ্ছি। তো দেখো শিখন ফলটা হচ্ছে এই পাঠ শেষে শিক্ষার্থীরা কবি জসীমউদ্দীনের পরিচয় বলতে পারবে, নতুন কিছু শব্দের অর্থ বাক্য রচনা করতে পারবে, আমার বাড়ি কবিতাটি আদর্শরূপে পাঠ করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু দেখে নিলাম আমাদের আহ শিখন ফলটা। তো আমরা এখন একটু কবিতাটা পাঠ শুনবো।
আমার বাড়ি।
তোমরা আমার সঙ্গে।
চিরে জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে।
ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার সঙ্গে আবৃত্তি আমি জানি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আবৃত্তিটা শুনে ফেললাম, আমরা সুন্দর করে কবিতাটা কিন্তু পড়লাম, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তো এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছবি দেখে চরণগুলো কিন্তু বলার চেষ্টা করব, তাই না? তো দেখো এখানে আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দিব পীরে। আজকে আমরা পুরো কবিতাটা যদিও পড়বো না, আমরা কিন্তু কবি পরিচিতিটা পড়লাম, তারপরে আহ আরো কিছু ছবি দেখলাম, তাই না? আমরা এখন অল্প কিছু আলোচনা করব। তো দেখো এখানে আহ এখানে বলছেন যে আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দেব পীরে, জল পান যে করতে দেব শালি ধানের চিড়ে। তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি যে ভ্রমরকে বলছেন যে আমার বাড়ি যাইও ভ্রমর, তাই না? এই ভ্রমরকে বলছে যে আমার বাড়ি যাইও। এখানে দেখো এই যে বাড়ির ছবিটা আমি দিয়েছি, এই যে দেখো এখানে বাড়ির ছবিটা দিয়েছি, এখানে একটা পীরের ছবি দিয়েছি, মানে ফিরে, তাই না? এবং এখানে একটা কি জল, এবং এখানে দেখো শালি ধানের চিড়ে, এখানে একটা চিড়ের ছবি। আর এই ভ্রমরকে বলছে যে আমার বাড়ি যাইও, তখন তোমাকে আমি কি কি করব, বসতে দেব, একটা ফিরে দেব বসতে, এবং জল পান করতে দেব কি হবে, শালি ধানের চিড়ে। শালি ধান এক ধরনের ধান, তাই না? সেই ধানের চিড়েটা কিন্তু ভ্রমরকে দিতে দেবে, তাই না? শালি ধানের চিড়ে দেবে এবং তাকে কি করবে, তাকে আবার ফিরেও দেবে বসতে, এবং জল দেবে, তাই না? এই যে আমরা জলের গ্লাসটা দেখতে পাচ্ছি। তাহলে এই দেখো ছবি দেখে দেখে আমরা কিন্তু চরণগুলো বুঝতে পারছি যে আহ ভ্রমরকে বলছে যে আমার বাড়ি যাইও, কবি তাকে আহ্বান করছে তার বাড়ি যাওয়ার জন্য, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাকে বলছে যে আমার বাড়ি যাবে এবং কিছু লোভনীয় খাবার এবং বসতে দেবে, সেগুলো কিন্তু বলছেন। কারণ সে যদি যায় তাহলে কি হবে, তাহলে তাকে কি কি দেয়া হবে সেটা কিন্তু সে বলে দিচ্ছে। কারণ বলে দিচ্ছে এই কারণে যে যাতে কবি বন্ধু তার বাড়িতে যেতে পারে, তাই না শিক্ষার্থী বন্ধুরা? কারণ অনেক সময় আমরা কিন্তু বলি যে এটা দেব ওটা দেব, এগুলো বলে কিন্তু অনেক সময় আহ বন্ধুদের আমন্ত্রণ করে থাকি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? ঠিক তেমনি কিন্তু কবি এখানে আহ নিমন্ত্রণ জানাচ্ছেন যে আমার বাড়ি যাইও, তখন আমি কি কি করব সেগুলো কিন্তু বলছেন। তারপর দেখো এখানে বলছেন আবার, এখানে বলছেন শালি দানের চিড়ে দেব, ভিন্নি দানের খই, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আবার বলছেন যে আগে বলছেন ফিরে দেবে, জলপান করতে দেবেন, তাই না, শালিদানের চিড়ে দেবেন। এখানে আবার কি দেবে দেখো, শালিদানের চিড়েও দেবেন, আবার ভিন্নি দানের কি দেবেন, খই দেবে। এই যে এখানে দেখো ভিন্নি দান এবং এই যে ভিন্নি দান এবং এটা কি ভিন্নি ধানের খই। আর আরো কি দিবেন দেখো, বাড়ির গাছের কবরি কলা গামছা বাঁধা দই। এই যে একটা দইয়ের ছবি দেওয়া হয়েছে এবং কবরি কলার একটা ছবি দেওয়া হয়েছে। তো এখানে কবি তার বন্ধুকে বলছেন যে আমার বাড়ি যদি যায় তখন কি দেবে, তাকে শালিদানের চিড়ে দেবে, ভিন্নি দানের খই দেবে, বাড়ির গাছের কবরি কলা দেবে এবং গামছা বাঁধা দইও দেবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আহ কবি এখানে তার ভ্রমরকে বলছে যে কিভাবে যেতে হবে এবং গেলে কি দেবেন সেগুলো কিন্তু বলছেন। তারপর আবার দেখো বলছে আম কাঁঠালে বনের ধারে শুয়ো আঁচল পাতি, গাছের শাখায় দুলিয়ে বাতাস করবো সারা রাতি। এখানে দেখো এই যে আহ এখানে দেখো কিভাবে আহ শুয়ে আঁচল পাতি মানে আঁচলে তাকে শুতে দেওয়া হবে এবং আম কাঁঠালের আহ বনের ধারে, তার মানে কবির বাড়িতে আম কাঁঠাল এগুলো আছে, তার বন্ধুকে কিন্তু এগুলোর লোভ দেখাচ্ছে। ভ্রমরকে বলছে যে তুমি আসলে আমি তোমাকে আম কাঁঠালের উম বনের ধারে শুতে দেব, কি দেব, আঁচল পেতে দেব শুতে, তাই না? এবং গাছের শাখায় দুলিয়ে বাতাস করবো সারা রাত। এই যে গাছের শাখায় বাতাস দুলে, তখন কিন্তু বিদ্যুৎ ছিল না, তাই না শিক্ষার্থী বন্ধুরা? এখন কিন্তু আমরা বিদ্যুৎ আছে, আমরা ইচ্ছে মতো এসি চালাচ্ছি, ফ্যান ঘুরোচ্ছে, কিন্তু তখন কিন্তু বিদ্যুৎ ছিল না। এই কারণে কি বলছে যে সারা রাত সে কি করবে, করবে সারা রাত্রি দুলিয়ে বাতাস করবে সারা রাতে এবং আঁচল পেতে তাকে শুতে দেওয়া হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা আহ আজকে যতটুকুন আমরা পড়েছি, আমরা এরপরে পরের অংশগুলো কিন্তু আবার পড়বো। তো আজকে আর আর চারটে লাইন আমি পরে পড়িয়ে দিচ্ছি। দেখো, আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ শুকিয়ে থামিয়ে তব রথ। এই যে এই যে দেখো বাড়ি, বাড়িতে ভ্রমরকে বলছে যে পথ দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ এই যে দেখো এই পথটা দেখিয়ে দিচ্ছে, বলছে যে আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মানে পথটা কোন দিকে সেটাও কিন্তু কবিকে কবি তাকে দেখিয়ে দিচ্ছে। এবং পথে যেতে যেতে যেটা হবে যে মৌরি ফুলের গন্ধ শুকিয়ে থামিয়ে তব রথ। এই যে মৌরি ফুল, এই মৌরি ফুলের গন্ধ শুকতে শুকতে যাবে, তখন কিন্তু তোমার রথটা থামিয়ে দিও, এটাই কিন্তু বলেছেন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পেলাম যে কবি এখানে তার বন্ধুকে কিভাবে যেতে হবে সেটা বলছেন এবং যাওয়ার সময় কি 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 খেতে দেবেন যাওয়ার পরে সেটা বলছেন, কিভাবে বসতে দিবেন সেটাও বলছেন। এখানে আবার মৌরি ফুলের যে গন্ধটা তিনি পেয়ে যাবেন যাবার সময় সেটাও কিন্তু সেখানে বলে দিচ্ছেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে আমাদের পল্লী কবি জসীমউদ্দীন এখানে কি কি বলেছেন। আগামী ক্লাসে আমরা কিন্তু আবারও সেটা হ্যাঁ হ্যাঁ দেখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি ছোট্ট একটা বাড়ির কাজ দিয়ে দিচ্ছি তোমাদের। কবি কবির বাড়ি যাওয়ার জন্য কি কি আহ্বান করেছেন, তাকে কি কিভাবে বসতে দেবেন এবং কি কি খেতে দেবেন, এটা তোমাদের বাড়ির কাজ থাকলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সে পর্যন্ত ভালো থেকো। আগামী ক্লাসে আমাদের কিন্তু আবার দেখা হচ্ছে জামতলা অনলাইন স্কুলের ওখানে আমাদের আবার দেখা হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সে পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থেকো এবং আমাদের আবার দেখা হবে, তাই না? তাহলে বাড়ির কাজটা আমরা পেয়ে গিয়েছি। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আহ জামতলা দাখিল মাদ্রাসা অনলাইন পেজ থেকে তোমাদের আবারও অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং ঘরেই থেকো। আল্লাহ হাফেজ।